শুধু বই খাতায় আছে মাছে ভাতে বাঙালি, কিন্তু বাস্তবে আমরা কি দেখছি, এই মাছ হারিয়ে যাচ্ছে। কীটনাশক প্রয়োগ, যত্রতত্র বিষ প্রয়োগে, কৃষিকাজে অনিয়ন্ত্রিতভাবে বিষ প্রয়োগে এই মাছ দেশ থেকে হারিয়ে যাচ্ছে। আর এই দেশি মাছই বাঙালি একমাত্র আমিষের উৎস। এই মাছ হারিয়ে গেলে বাঙালি হারিয়ে যাবে, বাংলাদেশ হারিয়ে যাবে, এই কৃষক বাঁচবে না, এ দেশ বাঁচবে না। অতএব আমাদের এখনই উচিত এই মাছকে সংরক্ষণ করা, দেশি মাছকে অভয়াশ্রম করে এর ব্যবস্থা করা। আমরা এখন চলে আসছি পোল বাজার খড়লিয়া, এটা নড়াইল সদরের, সরি নড়াইল জেলার কালিয়া থানার পোল বাজার। এখানে 6টার সময় বাজারটা মেলে, দূর দূরান্ত বিভিন্ন জায়গা থেকে মানুষ মাছ কিনতে চলে আসে। খুব কম দামে সাশ্রয় রেটে দেশি মাছ পাওয়া যায়। দামটা বড় কথা নয়, অরিজিনাল যে দেশি মাছ, বিলের মাছ, সেটা এখানে পাওয়া যায়। এটা খালি আমার শরীরের রোগ ক্ষমতা বাড়ায়, প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আমিষের চাহিদা পূরণ করে। অথবা আমাদের সবাই উচিত এই কৃষিকে বাঁচানি, এই দেশীয় মাছকে বাঁচানি। এই দেশীয় মাছ, এই কৃষি না বাঁচলে এই দেশ বাঁচবে না, এই জাতি বাঁচবে না। অতএব দেশি মাছ খান, নিয়মিত সুস্থ থাকুন, পোল বাজারে আসুন খড়লিয়ার, আপনারা প্রচুর মাছ পেয়ে যাবেন। এবং এই যে কীটনাশক মুক্ত চাষাবাদ থেকে আমরা বেরিয়ে আসি, আমরা সে আদি চাষাবাদে ফিরে যাই। ধন্যবাদ। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল। আমরা খড়লিয়া পোল বাজারে ভিডিও করতে এসে আমরা পেয়ে গেলাম নড়াইল দক্ষিণ পশ্চিমাঞ্চলের কোকিলকণ্ঠী গায়ক দিদারুল ইসলামকে। ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি মাছ কিনতে আইছেন?
হ্যাঁ, আমার বাজারই তো এটা।
এই বাজার আপনার, তাই না? এ তো প্রচুর দেশি মাছ পাওয়া যায়। তা দেশি মাছ তো এখন পাওয়া যাচ্ছে না, হারাই যাচ্ছে দেশের থেকে। এই সম্বন্ধে কিছু বলেন তো আপনি।
ধন্যবাদ আপনাকে সময় উপযোগী প্রশ্ন করার জন্য। আমাদের এই যে দেশি মাছের যে আমাদের যার প্রতি লোভ বেশি, এক কথায় লোভ বেশি, যে আমরা দেশি মাছ, এগুলো দিনে দিনে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
মাছে ভাতে বাঙালি যে মাছ।
এর মূল কারণ হচ্ছে আমাদের দেশের কৃষকরা এই রাসায়নিক সার ব্যবহার করার জন্য অপ্রয়োজনীয়
কীটনাশক ব্যবহারের জন্য
কম মানের খারাপ কীটনাশক ব্যবহার এবং সময় উপযোগীভাবে কি মাত্রায় কোথায় লাগবে এইটা ব্যবহার না করার জন্যই দেশি মাছের প্রতি প্রভাব পড়ছে, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, এই জন্য দেশি মাছগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে।
অতএব কীটনাশক ব্যবহারে বিধিনিষেধ মেনে চলা উচিত।
আমি দাবি রাখবো বাজারে মানসম্মত কীটনাশক ওষুধ সরবরাহ এবং আমাদের মাছ চাষি যারা আছে তারাও সেইভাবে এটা প্রয়োগ করবে এবং কৃষকরাও সেটা প্রয়োগ করবে।
ওকে, ধন্যবাদ আপনার।
তাহলে আমরা দেশে মাছের পত্তন রক্ষা করতে পারবো।
ধন্যবাদ। দেশে ভাতে মাছে ভাতে বাঙালি, সেই বাঙালি টিকে থাকুক, টিকে থাকুক এই সংস্কৃতি বয়াতিরা। ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
দেশি মাছ খড়লিয়া পোল বাজার, দেখেন প্রচুর দেশি মাছের সমাহার।
আপনার নাম কি ভাইজান?
আমার নাম হিরাদুল মোল্লা।
আপনি কি মাছগুলো মারেন তাই তো?
হয় মারি।
তে কই এই যে শোল মাছটা, এগুলো কেজি না পিস?
এলো থাইম কোক।
থাপকো থাপ, এগুলো কত টাকা পুরোটা দাম?
একড়ার দাম আছে 1500 টাকা।
বেচা কিনা হবে কত?
বেচা কিনা 100 কম দেন 1400।
1400, তাই তো? বেচা কেনা খুব ভালো আসছে।
হ্যাঁ আল্লাহ রহমতে বাজারটা মিলিছে
বাজারটা মিলিছে কখন? হ্যাঁ,
6টাই মিলিছে।
6টায় মিলিছে। এই পাশে কোন কোন বিলির মাছ এগুলো?
জাবড়ার বিল আছে, দলার বিল আছে, কালা চাচার বিল আছে।
এটা হচ্ছে খড়লিয়া পোল বাজার, এটা তো কালিয়া থানার ভিতর, তাই না? নড়াইল জেলা। দেখেন প্রচুর মাছ, দেশি মাছ।
আরে জাবড়ার বিলি মাছের স্বাদ বেশি।
ও ভাই, এই কই মাছ কি বাঘে ভাই? কত কটা?
এ কয়টা? 350 টাকা।
আপনাকে বাজারে মাছের দাম বেশি।
মেলার দাম বেশি নেই।
আমাকে কি আমি খদ্দের বেশি,
মাছ তো আর
হ্যাঁ
এখানে খদ্দের বেশি তো
বাবু, আপনি কি মাছ কিনে বিক্রি করেন না নিজে ধরেন? বাবু কিনে বিক্রি করি।
কিনে বিক্রি করি।
এই ভাগ কত করে?
এবার 750, এবার 600,
এরকমই বিক্রি হবে নাকি?
ওই দামই বিক্রি হবে।
এ তো প্রচুর আমদানি এই জায়গার মাছের দেখতেছি।
আরও আমদানি হবে তো।
আপনারা কটা থেকে আসেন এই বাজারে? ভোর 6টায়।
ভোর 6টায় চলে আসে।
কাস্টমারও অনেক।
হ্যাঁ, বহু কাস্টমার।
অনেক বড় শোল দেখেন আপনারা, এরকম শোল সাধারণত দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এ হলো আলু ধরা।
এ কৃষি ধরা ভাই, এটা আলোর মাছ, তাই না?
আমি অত নেবো না।
আরে ভাই কম নেবো না রে,
এত মাছ না কি আর আমাকে বাড়ি
টাকা নিয়ে আইছি।
1500 টাকা নেবো, 1500।
হ্যাঁ তুমি বুঝলে না, শৈল মাছ আমাকে বাড়ি অর্ধেক মানুষ খায়, অর্ধেক খায় না। আমি তো এত নেবো না,
1400 দাও, দাও 1400 দাও।
অর্ধেক মাছ কিনে। আরে তুমি বুঝলে না।
কেমন আছেন ভাই? পুরাতন লোক পাওয়া গেছে ভাই, মাছ কিনতে আইছেন? আমরা যা মাছের দাম খুব কম এবং অনেক আমদানি দেশি মাছের, এজন্য মাছের দাম কেমন মনে হচ্ছে আপনার এখানে?
আমাদের এখানে স্বাভাবিকই, আগেও যেরকম এখনো সেরকম।
না দামও কম দেখতেছি। সবচেয়ে বড় কথা অনেক বড় বড় মাছ আছে এখানে, শোল মাছ। আপনার বাড়ি কি এই খড়লিয়ায়? আপনি তো প্রায় মাছ কেনেন।
হ্যাঁ, কেনা পড়ে যখন প্রয়োজন হয় তখন তো আসতে হয়।
আমরা শুনি যে 6টার সময় বাজার বলে খুব দেশি মাছ, তা আসলে তো দেখলাম তাই।
না আরো আসবে না তো মাছ তো,
আরও আসবে। মাছের রেট কেমন মাছ? তো বাইরে তো মাছ কেনেন।
এই জায়গা তো মাছের রেট কমই, সাশ্রয়।
হ্যাঁ, সেন মেলেন, সেন মেলেন, দাঁড়ান।
তুমি জানো তো আমরা।
কত আছে ভাই পুঁটি কটা? কয়শো না?
350 টাকা নেবেন।
350 ভাই। আর এই যে ট্যাংরা
ওই যে দেখো, ও করে 50।
50 টাকা।
650 টাকা, 600 টাকা যাবে।
আমার খালি এক কটা আছে।
আমার তো খাই গেল সব।
বাইকে ভাই আছে কয়টা?
সব গ্রাম খাই গেল আমার খাল বড়ি বড়ি।
মাছ শুক্রবারের দিন বেশি হয়।
তোমাকে আইডির নাম কি বাবা?
হ্যাঁ।